আল্লাহর নিখুঁত সৃষ্টি হলো উট। উট নোনা পানি পান করতে পারে, এমনকি মৃত সাগরের পানিও পান করতে পারে। এতে তার রক্তচাপ বাড়ে না, কারণ তার কিডনি পানিকে এমনভাবে ফিল্টার করে মনে হয় সে কোনো তাজা পানি পান করছে। তার কিডনি লবণ থেকে পানি আলাদা করে দেয়। উট জীবন্ত সাপ খায়, কারণ উটের হায়াম নামের এক ধরনের রোগ হয়, আর এই হায়াম রোগের মহা ঔষধ হচ্ছে উটকে একটি জীবন্ত সাপ খাইয়ে দেয়া। অনেক সময় উট নিজে নিজেও তা খেয়ে থাকে। উট কাঁটা খেতে পারে, এতে তার পাকস্থলী ও অন্ত্রের কোনো ক্ষতি হয় না, কারণ তার লালা এসিডের মতো কাঁটা গলিয়ে দেয়, পরে সে ওই কাঁটা রুটির মতো খেয়ে ফেলে। এজন্য হাতে পায়ে কাঁটা ফুটলে আরব বেদুইনরা সেখানে উটের লালা লাগিয়ে দেয় এবং সেই কাঁটা গলে বেরিয়ে আসে। উটের চোখের পর্দা দুটি, একটি পাপড়ির পর্দা এবং অন্যটি মাংসের। এজন্য উট মরুভূমির ধূলিকণার মধ্যেও চলতে পারে এবং এতে তার চোখের কোনো ক্ষতি হয় না, কারণ সে তখন স্বচ্ছ পাপড়ির পর্দা বন্ধ করে দেয়। উট তার দেহের তাপমাত্রার পরিবর্তন করতে পারে। বরফ ঢাকা জমিতে থাকলে সে তার তাপমাত্রা বাড়াতে পারে এবং উত্তপ্ত মরুভূমিতে থাকলে সে তার তাপমাত্রা কমাতে পারে। এই প্রসঙ্গে পবিত্র কুরআনে বলা হয়েছে, তারা কি উটের দিকে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? উট প্রকৃতির এক মহাবিস্ময়। মরুভূমির উত্তপ্ত বালির উপর ঘন্টার পর ঘন্টা পা ফেলে রাখে, কোনো পানি পান না করে মাসের পর মাস চলে। দেড়শো কেজি ওজন পিঠে নিয়ে শত শত মাইল হেঁটে পার হয়। উটের মতো এত অসাধারণ ডিজাইনের প্রাণী বিজ্ঞানীদের কাছে এক মহাবিস্ময়। মানুষ সহ বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর দেহের তাপমাত্রা সাধারণত সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হয়ে থাকে। যদি দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রির বেশি হয়ে থাকে, তখন দেহের অভ্যন্তরীণ অঙ্গগুলোর ক্ষতি হয়। চল্লিশ ডিগ্রির বেশি হয়ে গেলে লিভার, কিডনি, মস্তিষ্ক এবং খাদ্যতন্ত্রের ব্যাপক ক্ষতি হয়। একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় শরীরের কোষ মরে যেতে শুরু করে। এ কারণে যখন স্তন্যপায়ী প্রাণীদের অভ্যন্তরীণ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে যায়, তখন শরীর তাপ বের করে দিয়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু উটের জন্য এভাবে পানি অপচয় করা বিলাসিতা, কারণ মরুভূমিতে সবচেয়ে দুর্লভ সম্পদ হচ্ছে পানি। এ কারণে উটের শরীরে এক বিশেষ ব্যবস্থা রয়েছে। ভোরবেলা উটের শরীরের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। তারপর যখন আবহাওয়া প্রচন্ড গরম হয়ে যায়, তখন অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যায়। এরপর থেকে এটি ঘামতে শুরু করে। এর আগ পর্যন্ত এটি পানি ধরে রাখে। এভাবে উট প্রতিদিন স্বাভাবিক তাপমাত্রা থেকে প্রচন্ড জ্বরের তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে। এর শরীরের ভেতর এমন ব্যবস্থাই রাখা আছে যেন তা দিনের পর দিন ভীষণ জ্বর সহ্য করার পরেও অভ্যন্তরীণ অঙ্গগুলোর বড় ধরনের কোনো ক্ষতি না হয়। উটের রক্ত বিশেষভাবে তৈরি হয় প্রচুর পরিমাণে পানি ধরে রাখার জন্য। উট যখন একবার পানি পান করা শুরু করে, তখন এটি প্রায় একশো ত্রিশ লিটার পর্যন্ত পানি পান করে। উট প্রায় তিনটি গাড়ির ফুয়েল ট্যাঙ্কের সমান পানি দশ মিনিটের মধ্যে পান করে ফেলতে পারে। এই বিপুল পরিমাণ পানি যদি অন্য কোনো প্রাণী পান করে, তাহলে রক্তের অতিরিক্ত পানি অভিস্রবণ চাপের কারণে রক্তের কোষ ফুলে ফেপে ফেটে গিয়ে মৃত্যু পর্যন্ত হয়ে যাবে। কিন্তু উটের রক্তের কোষে এক বিশেষ আবরণ আছে, যা অনেক বেশি চাপ সহ্য করতে পারে। এই বিশেষ রক্তের কারণে উটের পক্ষে একবারে এত বেশি পানি পান করা সম্ভব হয়। উটের কোষ হচ্ছে চর্বি আধার। চর্বি উটের শক্তি এবং পুষ্টি যোগায়, আর পানি শরীরের যাবতীয় অভ্যন্তরীণ কাজকর্ম সচল রাখে, শরীরের তাপমাত্রাও ঠিক রাখে। উট পৃথিবীর একমাত্র প্রাণী যেটি একবার যথেষ্ট পরিমাণ খাবার খায় এবং পানি নেয়ার পর ছয় মাস পর্যন্ত কোনো খাবার বা পানি পান না করেই টিকে থাকতে পারে।